এবারে নজর রাখতেই হয় কাশ্মীরের দিকে। কাশ্মীরের অনন্তনাগ এলাকায় দুই কর্তব্যরত সেনা জওয়ান তুষার ঝড়ে শহীদ হলো। কর্তব্যরত অবস্থায় তুষার ঝড়ে শহীদ হলেন বাংলার দুই সেনা জওয়ান এবং এই নিয়ে সংশ্লিষ্ট মহলে গভীর শোকের ছায়া নেমে পড়েছে। দুই এলিট প্যারা কমান্ডোর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন বীরভূমের বাসিন্দা সুজয় ঘোষ নামের বছর সাতাশের ওই যুবকের বাড়ি বীরভূমের রাজনগর ব্লকের ভবানীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কুন্ডিরা গ্রামে। বাড়িতে বাবা, মা, দাদু, দিদা এবং ভাই সকলেই আছেন। বাবা রাধেশ্যাম ঘোষ, মা নমিতা ঘোষ এবং মৃতের দাদা মৃত্যুঞ্জয় ঘোষের কাছে শুক্রবার দুপুরে ফোন এসেছিল সেনাবাহিনীর তরফে। জানানো হয়েছিল যে সুজয়কে উদ্ধার করা হয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, পরিস্থিতি ভালো নয়। তবে জানবো শহীদ পরিবারের পক্ষ থেকে কি জানাচ্ছে।
চাকরি করতেন, বর্তমানে তার পোস্টিং ছিল কাশ্মীরের অনন্তনাগে। গত ছ তারিখে একটা স্পেশাল অপারেশনে গিয়ে সে বীরের মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু সংবাদ আজকে সন্ধ্যাবেলায় অফিসিয়ালি তার পরিবারকে জানানো হয়েছে। আমরা গ্রামের লোক সকলেই এখানে।
আপনারা শুনলেন, এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঞ্জন শুকুল। শুকুল, কি জানতে পারছো?
দেখো, গতকাল কাশ্মীরের অনন্তনাগে তুষার ঝড়ের কবলে পড়ে যে দুই এলিট প্যারা কমান্ডার মৃত্যু হয়েছে, তাদের দুজনের বাড়ি পশ্চিমবঙ্গে। তাদের একজনের বাড়ি হচ্ছে বীরভূমের বীরভূমে সুজয় ঘোষ নামে বছর সাতাশের এই যুবকের বাড়ি বীরভূমের রাজনগর ব্লকের ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার কুন্ডারি গ্রামে। আর অন্যজনের বাড়ি রয়েছে যে কাশ্মীরের তুষার ঝড়ে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার রূপনপুরের আর্মি সৈনিক, নাম পলাশ ঘোষ। খুবই দুঃখের সঙ্গে পরিবারের কাছে খবর আসে যে গতকাল তারা তুষার ঝড়ে দুজনাই ডিউটি করছিলেন, তখন এই ধস নামার পরে দুজনাই কিন্তু আহত হয়। তারপর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে অবস্থার অবনতি হয়। এরপর দুই পরিবারের কাছে কিন্তু সেই খবর পৌঁছে দেয় সেনাবাহিনীর পক্ষ থেকে। তারপর গতকাল সন্ধ্যাবেলায় দুই পরিবারের কাছে খবর আসে সেনাবাহিনীর পক্ষ থেকে দুজনাই মারা গিয়েছে। এই খবর পাওয়ার পর দুই পরিবারে নেমে এসে শোকের ছায়া এবং পরিবারের প্রত্যেকে এখন অধীর আগ্রহে রয়েছে কখন তাদের মৃতদেহ পরিবারে এসে পৌঁছায়। পাশাপাশি এই মৃত্যুর সংবাদ পাওয়ার পর দুই পরিবারের গ্রামের বহু মানুষ জড়ো হয়েছেন এবং তার পরিবার বর্গকে সমবেদনা জানাচ্ছেন। এখন দেখার যে কখন এই কফিন বন্দি দেহ তাদের পরিবারে আসে, সেটা দেখার জন্য হাজারে হাজারে মানুষ জড়ো হচ্ছে এবং প্রত্যেকের চোখের জল ফেলছেন। কারণ যে দুজন যুবক মারা গিয়েছেন এলাকায় খুব পরিচিত এবং প্রত্যেকের আদরের ছিলেন এবং পরিবারের কাছে তো বটেই। আজকে তাদের এই অকালে যে চলে যেতে হয়েছে, এর জন্য প্রত্যেকে কিন্তু আজ শোকে বিহ্বল এবং চোখের জল ফেলছেন।
হুম, ধন্যবাদ অঞ্জন। আপনারা শুনলেন তুষার ঝড়ে শহীদ বাংলার দুই শহীদ জওয়ান এবং এই নিয়ে সংশ্লিষ্ট মহলে গভীর শোকের ছায়া। তবে এখন তারা অপেক্ষায় রয়েছেন গোটা গ্রামবাসী কখন তাদের কফিনবন্দি দেহ পরিবারে ফেরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।